প্রকল্প এইদিকে না আসার আরেক কারণ হইল বিধায়কের 7% কমিশন। প্রত্যেক কাজে, এটা কি আমি বলি নাকি ভাই? সিদ্দিক আহমেদ সাহেবের বাড়িতে আপনি গেলে শুনতে পারবেন, ওয়াল থেকে আওয়াজ আসে, 7% ছাড়া কাম পাওয়া যাবে না। অন্য এলাকায় 4%, ওনার এলাকায় 7%। 7% কমিশন ছাড়া বিধায়ক কোনো কাজ করে না, কোনো কাজের চিঠি লিখে আপনার কাজ দেয় না। কিন্তু যে আমার কথা না, কিন্তু জনগণ বলছে, আপনি তো শুনছেন, আপনি এখানে আছেন। কারণ আপনার লোয়ারপাড়া পার্ট 2-র ওয়ার্ড নাম্বার 10-এ এই ভাইরা, এখানে যারা মুরব্বীরা, জনগণ যারা, যুবক ভাইরা যারা আছে, ওনারা আমারে রিকোয়েস্ট করছিল যে একবার আওয়ার জন্য। সেই হেতু আমি এখানে আইছি এবং আগামী নববর্ষর সামনে আমি ভাবছিলাম যে বোধহয় তান তান লগে নববর্ষর আগে দেখা করিয়া একটা নববর্ষের শুভেচ্ছা বিনিময় করতাম। আওয়ার পরে এখানে যেটা দেখা যাইতেছে, এখানে দেখা যাইতেছে যে আজকে স্বাধীনতার 75 বছর পরেও এই গ্রামের জনগণরা পানীয় জল এখন পর্যন্ত বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত। এর কারণ আমি এখনো নিজে বুঝতে পারতেছি না যে আজ থেকে 2001 সন আব্দুল মুক্তাদির চৌধুরী সাহেব, আমার বাবা যখন বিধায়ক আছলা, সেই সময় এই জিপি অফিসের সামনে যেটা পানীয় জল প্রকল্প হয়েছিল, আমার বাবার হাতের স্যাংশন করা আছে। আজ থেকে 25 বছর আগে যেটা মুক্তাদির চৌধুরী সাহেব এই অঞ্চলের জনগণের লগে স্যাংশন করিয়া জলের প্রকল্প আনিয়া দিছিলা যে জনগণ এটার থেকে উপকৃত হইত। তাইন তো কোনোদিন জল লইয়া রাজনীতি করছইন না। যেদিন তানরে কেউ ভোট দিছে না, সেই গ্রামেও জল দিছইন, যারা ভোট দিছে সেই গ্রামেও জল দিছইন। একজন বিধায়ক নির্বাচিত হওয়ার পরে একজন ইলেকশনের সময় কেউ ভোট আপনারে দিতেও পারে, নাও দিতেও পারে, কিন্তু একটা গ্রামে যদি দুইজন চারজনে ভোট দিছে না, সেই বলে যদি আপনারা আজকে এই জনগণকে বঞ্চিত করেন পানীয় জল থেকে, তে এর থেকে দুর্ভাগ্য আমি মনে করি যে এই সভ্য সমাজে বোধহয় আর নাই। গত নির্বাচনে না কেন আমি ভুল কইয়ার? হ্যাঁ? সিদ্দিক আহমেদ কংগ্রেসের টিকিটে নির্বাচিত বিধায়ক। সিদ্দিক আহমেদ সাহেব সাসপেন্ডেড কংগ্রেস থেকে, কিন্তু জনগণে তো সিদ্দিক আহমেদ সাহেবরে কংগ্রেস প্রার্থী হিসাবে নির্বাচিত করছে। আজ থেকে 3 বছর আগে জনগণরা এখানে কইতেছে যে বিধায়ক এখানে আইয়াও প্রতিশ্রুতি দিয়া গেছইন যে জল দিয়া দিবা। এখন যদি জলের সঙ্গেও পলিটিক্স হয়, এত নিম্ন স্তরের রাজনীতি যদি আজকে জনপ্রতিনিধিরা পলিটিক্সটারে নিয়ে যায়, তো এর থেকে দুঃখজনক কিচ্ছু নাই। কিন্তু আজকে একটা কথা আপনারারে আমি কইয়া দিয়ার, যেহেতু ওনারা আমারে ডাকাই আনছইন এখানো, এটা কিন্তু আমি পাবলিক হেলথের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সঙ্গে, যেহেতু এখন একটা ইয়ার এন্ডিং এর টাইম, আজকে 29 তারিখ, 2 দিন আছে নববর্ষের, নতুন বছরের সবাইরে শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই। আগামী বছর সবার জন্য ভালো হোক, সুন্দর হোক, এই কামনা করি। এবং নতুন বছরে পাবলিক হেলথের যিনি এই এলাকার চার্জে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছইন, ওনার সঙ্গে আমরা বইমু, এই অঞ্চলের জনসাধারণ কেন জল থেকে বঞ্চিত হইছে তা জানতে চাইমু এবং তা অতি সত্বর সমাধান সূত্র ওনার সঙ্গে বসে আলোচনার মাধ্যমে আমরা বাইর করার চেষ্টা করব। যদি সূত্র না বাইর হয়, আলোচনার মাধ্যমে যদি ওনাদের জল পাওয়া না দেওয়া হয়, তাহলে এটা একদম জানিয়ে রাখুন, আমরা পাবলিক হেলথ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের অফিসের সামনে আমরা ধর্নায় বসবো এবং এই এলাকায় জল না পাওয়া পর্যন্ত এই নির্বাচনের প্রধান ইস্যু, যারা এখানে খেলবেন নির্বাচন, পানীয় জল হবে। এবং আমরা পাবলিক হেলথের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করিয়ার আজকে সংবাদ মাধ্যমের বন্ধুরা যারা এখানে উপস্থিত আছেন, আপনাদের মাধ্যমে পাবলিক হেলথের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে অনুরোধ জানাচ্ছি, অতি সত্বর এই গ্রামের পানীয় জল দেওয়ার জন্য। যদি না দেওয়া হয়, তাহলে কংগ্রেস আন্দোলনের পথে যাইতে বাধ্য হবে এবং আমরা জনগণের পাশে থাকব। জনগণ বলছে যে প্রকল্প এইদিকে না আসার আরেক কারণ হইল বিধায়কের 7% কমিশন। প্রত্যেক কাজে, এটা কি আমি বলি নাকি ভাই?
না, না, না।
সিদ্দিক আহমেদ সাহেবের বাড়িতে আপনি গেলে শুনতে পারবেন, ওয়াল থেকে আওয়াজ আসে, 7% ছাড়া কাম পাওয়া যাবে না। অন্য এলাকায় 4%, ওনার এলাকায় 7%। 7% কমিশন ছাড়া বিধায়ক কোনো কাজ করে না, কোনো কাজের চিঠি লিখে আপনার কাজ দেয় না। কিন্তু আমার কথা না, কিন্তু জনগণ বলছে, আপনি তো শুনছেন, আপনি এখানে আছেন। নতুন বছরের প্রথম সপ্তাহে আমরা যাইমু ইঞ্জিনিয়ার সাহেবের কাছে, এই অঞ্চলের জলের এটা নিরসন করতে হইব। আজকে সেন্ট্রাল থেকে কোটি কোটি টাকা আইতেছে গ্রাম্য জনসাধারণের জীবনকে উন্নত করার কারণে।
স্যার, জল জীবন মিশন।
হ্যাঁ, আজকে জল জীবন মিশনে কোটি কোটি টাকা খরচা হইছে। এত কিছু টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আওয়ার পরে স্টেট গভর্নমেন্ট থেকে।